মেগাস্টার শাকিব খান প্রথম না দ্বিতীয়, কোন পক্ষের সন্তানকে বেশি ভালোবাসেন শাকিব খান? ধেয়ে এলো একের পর এক প্রশ্ন। তার প্রথম পক্ষের ছেলে আবরাম খান জয় আর দ্বিতীয় পক্ষের ছেলে হলো শেহজাদ খান। দুই পক্ষের ছেলের সঙ্গেই কি ভালো সম্পর্ক শাকিব খানের? এই বিতর্ক সারাক্ষণ জারি। তবে দুই সন্তানকেই সমান সময় দেন অভিনেতা। সেই প্রমাণ আবারও পাওয়া গেল, বিশেষ ভিডিও ভাগ করে নিলেন অভিনেতা। সাতাইশে সেপ্টেম্বর সাকিবের বড় ছেলের জন্মদিন। অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলেও ছেলের সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রয়েছে তার। ছেলের বিশেষ দিনে যে ভিডিওটি ভাগ করে নিয়েছে সেখানে দেখা যাচ্ছে ছেলে বাবার মিষ্টি মুহূর্ত। দেখা যাচ্ছে ছেলের সঙ্গে বেলুন ফাটাতে ব্যস্ত নায়ক। এই ভিডিও দিয়ে অভিনেতা লেখেন, সৎ, সাহসী, হৃদয়বান মানুষ হিসাবে বড় হয়ে উঠো। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সাফল্যের সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। যখনই তোমার দরকার হবে তখনই আমায় পাশে পাবে। অনেকে মন্তব্য করেছেন, তাহলে কি প্রথম ছেলেই আপনার প্রিয়?